ধরেই অনেকজনের কাছ থেকে আবদার পেয়েছি যে দিদি একটা দোসার চাটনি বানিয়ে দেখাও। এতে নিয়ে নিয়েছি চীনা বাদাম আর কিছুটা ছোলার ডাল, শুকনো আছে কিন্তু ছোলার ডালটা ভিজাইনি। এটা এখন ভালো করে রোস্ট করে নিব, ভালো করে রোস্ট করে নিব। এতে কিন্তু আমি নারকেলও দিব, আর যাদের বাড়িতে নারকেল না থাকে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, নারকেল ছাড়াও কিন্তু চাটনিটা খুব টেস্টি হয়। আর এটা রোস্ট হয়ে গেলে তারপরে আমি নারকেলটা দিব, আর লাগবে কারি পাতা অল্প। ছোলাটা কিন্তু রোস্ট হয়ে গেছে, আমি তুলে নিয়েছি আলাদা বাটিতে। আর এখন বাদামটা আর একটু রোস্ট করতে লাগবে। আর তোমরা চাইলে কিন্তু ছোলাটা আলাদা আলাদা করেও করতে পারো। আমার গ্যাসটা কিন্তু বন্ধ আছে, এখন সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটাও রোস্ট হয়ে যাবে। কারণ কি আমার ফ্রাইং প্যানটা কিন্তু একদম গরম আছে তাই। আর এই সাইডে এখন আমি এক নারকেলটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব ছোট ছোট করে, আর দুটো কাঁচা লঙ্কা নিব। ছোলা ভাজাটা দিয়ে দিলাম, ছোলার ডাল ভাজাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এখন দিয়ে দিব বাদাম। তোমরা যদি পারো সময় থাকে তাহলে চোকলাটা ছাড়ালেও হয়, আর আমি তো আমার কোনো সময় নেই বেশি, তাই আমি চোকলা শুদ্ধই দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা নারকেলগুলো, আর এখন দিয়ে দিব কারি পাতা। সবগুলো শুকনো আইটেম, তাই এইভাবে রোস্ট করা তো তাই এরকম হয়েছে। এখন তোমরা কিন্তু অল্প অল্প করে জল দিয়ে তারপর পেস্টটা করবে, একদম অল্প দিবে। আর এটাতে কেউ যদি চাও যে রসুন দিতে, দিতে পারো, কিন্তু আমি রসুন ছাড়াই করলাম, তাহলে সব দিন খাওয়া যাবে, শনি মঙ্গলে আর বাস থাকবে না। তোমরা যদি কেউ চাও রসুন দিতে পারো, আর নিরামিষ মানুষের জন্য এটা বেশি ভালো, আমি রসুন ছাড়াই করলাম। এটাতে কিন্তু এখন আমি একটু নুন দিয়ে দিলাম। আমাদের চাটনিটা কিন্তু একদম রেডি, একদম ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এটা তোমরা কাঁচা রেখেও, মানে মুখা লাগানো বাটিতে যদি রেখেও কন্টেনারে খেতে পারবে কিছুদিন ফ্রিজে রেখে দিলে। আর আমি এটা কিছুটা কাঁচা রাখবো, আর কিছুটা কারি পাতার সাথে সর্ষে ফোড়ন দিয়ে একটু ভালো করে টেলে রাখবো, তাহলে আরও অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবো। ঠিক আছে, চলো। আমি কিন্তু কড়াইতে এখনও তেল দিইনি, কিন্তু আমি কারি পাতা অল্প দিয়ে দিলাম। কেন কি কারি পাতার যে জলটা থাকে তেলের মধ্যে দিলে একদম বেশি করে ফুট, কারি পাতার কিন্তু জলটা যে ছিল ওটা কিন্তু চলে গেছে। এখন আমি অল্পই তেল দিব, বেশি তেল লাগবে না এটাতে, অল্প তেল দিব। আর এখন ফোড়নে দিয়ে দিব সর্ষে। সবগুলো কিন্তু আমি দিব না, আগেই বলেছি কিছুটা কাঁচা রাখবো। আমার মেয়ে কাঁচাটাই ফ্লেভারটা বেশি পছন্দ করে, আর বেশি দিন টিকার জন্য আমি এই পদ্ধতিটা করলাম।
নাড়তে নাড়তে কিন্তু একদম কমে গেছে এটা। তাহলে কি এটা অনেক দিন টিকবে, এটাও ফ্রিজে রাখতে লাগবে, তখন অনেক দিন রেখে খেতে পারবে। আর এটা কিন্তু শুকনো রুটির সাথেও ভালো লাগবে, ডালের সাথে ভাতের সাথে মিশিয়েও খেতে ভালো লাগবে। একবার করে দেখো, আমাকে জানাবে অবশ্যই কেমন লাগলো।
এটা কিন্তু ভাজা চাটনি আর সে ওটা কিন্তু তোমার কাঁচা। যার যেটা ভালো লাগবে আমাকে জানাবে অবশ্যই। আর কিন্তু একবার করে খাওয়া বাড়িতে খুব ভালো লাগবে।